আইসিসির চক্রান্তে সাউথ আফ্রিকার কাছে ম্যাচ হেরে রেগে আগুন ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেট বোর্ড। শেষ ওভারে দক্ষিণ আফ্রিকার দরকার ছিল 5 রান। সেমিফাইনালের স্বপ্নটা তখনও ভালোভাবেই টিকেছিল ওয়েস্ট ইন্ডিজের। এমনকি উইন্ডিজরা হারবে এমন কিছু তখনও বিশ্বাস করতে চাননি গ্যালারিতে থাকা সমর্থকরা। তবে শেষ ওভারের প্রথম বলেই মার্কো ইয়ানসেনের ছক্কা, 3 উইকেটে জয় পায় দক্ষিণ আফ্রিকা। এক মুহূর্তেই স্তব্ধ পুরো স্টেডিয়াম। স্বাগতিক ওয়েস্ট ইন্ডিজকে বিদায় করে বিশ্বকাপের সেমিফাইনালে ওঠে দক্ষিণ আফ্রিকা। এদিন 14 বলে 21 রানের দুর্দান্ত এক অপরাজিত ইনিংসে প্রোটিয়াদের সেমিফাইনালে পৌঁছে দেন মার্কো ইয়ানসেন। এদিন সুপার এইটের অঘোষিত কোয়ার্টার ফাইনালে ওয়েস্ট ইন্ডিজ শুরুতে 136 রানের টার্গেট দিলেও বৃষ্টি আইনে সাউথ আফ্রিকার সামনে তা নেমে আসে 17 ওভারে 123 রানে। এই লক্ষ্যে খেলতে নেমে শেষ ওভারে দলটির দরকার ছিল 5 রান, আর প্রথম বলে ছক্কা হাঁকিয়ে দলকে জয় এনে দেন মার্কো ইয়ানসেন। এদিকে ম্যাচ হেরে টুর্নামেন্ট থেকে বাদ পড়ার পর ভুল করে ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেট বোর্ডের ফেসবুক পেজ থেকে পোস্ট করে তারা নাকি সেমিফাইনালের জন্য কোয়ালিফাই করেছে। যদিও পরবর্তীতে পোস্টটি ডিলিট করেছে, তবে দ্রুতই স্ক্রিনশট ছড়িয়ে পড়ে সোশ্যাল মিডিয়ায়।